আল্লাহ, না আমি ভাড়া নেই না, আমি ঘুরতে আসছি, আমি আপনাকে নামাই দিব না, আসেন বসেন।
যাইতে পারবেন না তো ভাই, আপনি সিঙ্গেলি যাইতেই তো আপনার চাকাটা ফ্রি করবে।
বন্ধুরা, গত পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছি চরবাসীর সঙ্গে নৌকা ভ্রমণের মাধ্যমে তাদের চরে আসার এক অসাধারণ অভিজ্ঞতা। সেই গল্পের ধারাবাহিকতায় আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মোটরবাইক নিয়ে এই দুর্গম চরে এসে আমি যে বিভ্রান্তিকর এবং অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হয়েছি তারই অভিজ্ঞতা। পরবর্তী পর্বগুলোতে আপনাদের জন্য তুলে ধরব এই চরের মানুষের জীবনযাত্রার অসাধারণ চিত্র। তবে তার আগে চলুন আজকের এই দুর্দান্ত পর্বটি উপভোগ করে আসা যাক। পাইকসার ঘাটে নামার পর এখানকার মানুষজনের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। এরপর মোটরবাইক নিয়ে চরের বালুময় পথে ঘোড়ার টমটমের পেছনে ছুটে চলার সিদ্ধান্ত নিলাম।
ভাই আমি গ্রামের ভিতরে যাব, গ্রামের ভিতরে যাবো, কেমনে যাবো বলেন তো? কেমনে গেলে সুবিধা হয়? গ্রামের ভিতরে যাবো, একদম একেবারে ভিতরে যাবো, সোলের চরের দিকে। ওইখান থেকে পার হওয়া যাবে না নৌকা? ওইখান থেকে নৌকা পার হওয়া যাবে না? ও, হোন্ডা রেখে যাওয়া যাবে না?
প্রথম থেকে চরের বালুময় পথে বাইক চালাতে বেশ বেগ পেতে হচ্ছিল, কিন্তু কয়েক মুহূর্ত পরে বুঝলাম এ শুধু সামান্য বেগ নয়, বরং এটি একটি কঠিন যাত্রা হতে চলেছে। চরাঞ্চলে বিস্তীর্ণ বালুর মধ্যে বাইক চালানোর সময় স্থানীয় কিছু মানুষকে মাথায় কাঠ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বহন করতে দেখে নিজেকে অস্বস্তি লাগছিল। তাই মনে হলো আমার বাইকের পেছনে একজনকে লিফট দেওয়া যাক।
আপনারা কই যাবেন? কই যাবেন আপনারা? ওই গ্রামে যাবেন? এইখানে তো দুইজন মোটরসাইকেল
তবে সেই সিদ্ধান্ত নেওয়ার সময় আমি এখানকার বাস্তবতা সম্পর্কে খুব একটা সচেতন ছিলাম না। চরের বালুর প্রকৃত কঠিন রূপ এবং যাত্রার আসল চ্যালেঞ্জ তখন আমার অজানা ছিল।
এখানে পানি আছে না? আচ্ছা আপনি আমার পিছনে বসেন, আপনার নামাই দিবনি। হ্যাঁ না আমি ভাড়া নেই না, আমি ঘুরতে আসছি, আমি আপনাকে নামাই দিবনি, আসেন বসেন।
যাইতে পারবেন না তো ভাই, আপনি সিঙ্গেলই যাইতেই তো আপনার চাকাটা ফ্রি করবে।
আপনারা তো তিনজন নিয়ে চলতেছেন, আমি ওনাকে এখানে নামাই দিব।
না, আমি তো এখানে নামাই দেবো। এই যে ভাই, পেয়ে গেছেন তো?
আচ্ছা আচ্ছা,
আমি বুঝতে পারতেছি যে আপনার কষ্ট দেখে হয়তো কিন্তু ওরকম সিস্টেম তো নাই, এই পেয়ে গেছে।
আমি গ্রামের ভিতরে কেমনে যাবো ভাই?
হ্যাঁ, বুঝে নেবেন
গ্রামের ভিতরে কেমনে যাব? গ্রামের ভিতরে কেমনে যাব?
এই পানির মধ্যে
মানে আমি তো আসছি যেহেতু একটু গ্রামের ভিতরে যাব, গ্রামের ভিতরে যাওয়ার উপায়টা কি আমার?
আপনি ওই পাশ দিয়ে তো আমাদের নৌকা পার হয়ে যেতে পারে।
কোন পাশ দিয়ে যাব?
এই হাঁপানি
আমি তো কিছুই চিনি না, আমি প্রথম আসলাম, জীবনের প্রথম এই চরে আসলাম।
এইখান দিয়ে পারবে, কিন্তু টাকা তো ফ্রি করবো না। নৌকাতে পারো। আপনি এদিকে।
বন্ধুরা, চরের জীবনে কিন্তু নানান ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, আর এখানে পূর্ব অভিজ্ঞতা ছাড়া কেউ আসলে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুব থাকে। আমি শখ করে আমার মোটরসাইকেল সাথে নিয়ে এসেছিলাম, যেহেতু চরের ভিতর ঘুরে দেখার খুবই ইচ্ছা আমার। কিন্তু এখানে আসার পর গ্রামবাসীরা এখানে আসার পর একটা নিচু জায়গা, সেখানে পার হওয়ার জন্য আবার গোদারা পার হতে হচ্ছে। অর্থাৎ যমুনা পার হয়ে গ্রামবাসীরা চরের ভিতর ঢুকছেন ঠিকই, তারপর আবার দীর্ঘ পথ হেঁটে এসে এই যে নিচু জায়গা, নিচু ভূমি, এই অংশটা আবার ছোট নৌকা দিয়ে পার হয়ে গ্রামের ভিতরে প্রবেশ করতে হচ্ছে। আর আমি মোটরসাইকেল নিয়ে আসায় আমার কিন্তু এখানে এসে আটকে যেতে হলো। তো এখানে স্থানীয় কয়েকজন ভাই রয়েছে, ওনারা আমাকে হেল্প করছে আসলে কীভাবে ওই পারে যাওয়া যায়। যেহেতু আমি এসেছি মানুষের সাথে মিশবো, মানুষের সাথে একটু কথা বলবো, তো এই ব্যাপারে ওনারা আমাকে একটু হেল্প করছেন। তো এটি বন্ধুরা শেয়ার করলাম এজন্যই যে প্রত্যেকটি অচেনা জায়গায় ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা হবে এবং যতটা ফ্রিভাবে সেসব জায়গায় থাকা যায় ততটাই কিন্তু নির্ভেজালভাবে এই ভ্রমণগুলো করা যাবে। আর যদি আপনার সাথে আপনার কোনো প্রিয়জন কিংবা আপনার এই ধরনের বাহন থাকে, সেক্ষেত্রে কিন্তু বিপদের সম্মুখীন অনেক সময় হতে হয়।
স্থানীয় বাবুল হাসান ভাই আমাকে পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। তার আন্তরিকতায় ভরসা পেয়ে আমি সিদ্ধান্ত নিলাম তার পেছন পেছন মোটরবাইক চালিয়ে গ্রামের ভেতরে প্রবেশ করব। চরের দুর্গম বালুময় পথে একজন গাইড পেয়ে মনে হলো যাত্রাটা হয়তো একটু সহজ হবে। এখন বাবুল ভাইয়ের দেখানো পথে আমার নতুন অভিজ্ঞতার দরজা খুলতে চলেছে।
উনি যেভাবে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, আমার জন্য কিন্তু এই বালুতে মোটরসাইকেল চালানোটা খুবই কঠিন হয়ে যাচ্ছে, কারণ ওনারা এই বালুতে চড়েই অভ্যস্ত, এখানে কোনো রাস্তা নেই, বালুটাই রাস্তা।
আমি কিন্তু ওনাকে ফলো করতে বেশ বেগ পেতে হচ্ছে আমার। আমি ওনাকে ধরতেই পারছি না, আমার মোটরসাইকেলের হাতল কিন্তু কাঁপছে। যদিও ঢাকা শহরে বিভিন্ন যানজটের ভিতর দিয়ে সুপারম্যানের মতো মোটরসাইকেল চালিয়ে যাওয়ার অভ্যাস রয়েছে, সেই কনফিডেন্স নিয়েই এইখানে এসেছিলাম। কিন্তু এখানে আসার পরে এরকম সিচুয়েশনে পড়বো ভাবতে পারিনি। একেবারে নতুন অভিজ্ঞতা, আসলে কিছুই বুঝতে পারছি না যে কি হচ্ছে আমার সাথে। এই যে বালু, উনি কিন্তু নিরবিচ্ছিন্ন চালিয়েই যাচ্ছেন, একেবারে খুব জোরে মোটরসাইকেল চালিয়ে চলে যাচ্ছেন উনি। আর আমার খুবই প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে পেছনের চাকাটা স্লিপ করছে, সামনের চাকাটাও দেবে যাচ্ছে। তো বিশাল একটা অভিজ্ঞতা। আর এখানে নিঃসন্দেহে আমার রাত করা যাবে না, আমি রাত করলে পথ হারিয়ে ফেলবো। ওহ আল্লাহ, আমি ওনাকে হারিয়ে ফেলার ভয়ে আমি একটু জোরে চালাচ্ছি, কারণ আমি এই চরের মাঝখানে যদি হারিয়ে যাই তাহলে বিপদে পড়তে হবে আমাকে। এই যে চরের মাঝখান দিয়ে, এটি কিন্তু নদী না, নিচু অববাহিকা, এখানে পানি জমে আছে, এটিও ভাঙছে দিনে দিনে। এই যে বালু, বালুর আসছে মুখে, বালু চরের পার কেন ভাঙে আজকে এসে সচক্ষে দেখছি জিনিসটি। আসলে চরের ভূমি হচ্ছে বালু দিয়ে তৈরি, যার কারণে এই বালুগুলো পানির হালকা একটু ধাক্কাতেই ভেঙে পড়ে। চরের ভিতরে মানুষের বাড়িঘর তৈরি হচ্ছে, এগুলো অস্থায়ী বাড়িঘর। এই যে নদী কিন্তু কাছাকাছি চলে এসেছে, তো এগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কখন ভেঙে যায় কেউ জানে না। ভাই ভাই ভাই, এই দিক দিয়ে তো বাড়িঘর আছে, আমি তাহলে এদিক দিয়ে আজকে ঘুরে যাই নাকি?
আপনার ইচ্ছা, সমস্যা নেই। আমাদের এইদিকে মোটামুটি অনেক 100 উপরে আছে।
তাইলে আমার আর ভিতরে যাওয়ার দরকার নেই মনে হয়, কারণ আমি মানে একেবারে নতুন তো আমার কাছে।
না তাহলে আজকে গ্রামের মধ্যে, হ্যাঁ তাহলে পুরাতন, আপনি পুরাতন।
মানে আপনি যে সুপারম্যানের মতো চলে আসলেন ভাই, বুঝছেন, মানে ঢাকাতে আমরা অনেক চিপা গলি দিয়ে চালাই, মানে একটা কনফিডেন্স আছে যে ভালো বাইক চালাই, বাট এখানে আসার পরে মনে হইলো আমি মোটরসাইকেল চালানো শিখি নাই। আপনি যেভাবে আসলেন একেবারে স্মুথলি চলে আসলেন, আমি কয়েকবার পরে যেতে লাগছিলাম।
আসলে সবাই তো যার মতো অভ্যস্ত, আসলে আমাদের ট্রেনিং এখানে সম্পূর্ণ।
আপনারা যেমন ঢাকা শহরে যেমন যে পরিবেশে চালান আর যেভাবে চালান, হয়তোবা আপনার গাড়ির স্পিড থাকে 80, 90, 100 প্লাস।
হুম হুম হুম
আমরা এখানে ওই 70, 80 এর উপরে প্লাস করে চালাইতে পারি
এইখানে 70-80 চালানোর তো আমার কাছে স্বপ্ন, ঠিক আছে?
না। এইখানে 70, 80 প্লাস আপনি করতে পারেন।
আপনি এটা পারেন কারণ আপনি এই ব্যাপারে খুবই এক্সপার্ট।
হুম।
আমার এখান দিয়ে 15-20-এ চালাইতে আমার খুবই কষ্ট হয়েছে, আর আপনি এই যে প্রায় 30, 35, 40-এ আসছেন, এখানে আসলেন যে, আপনাকে আমি মানে ভয় পাইতেছিলাম যে আপনাকে আমি হারায় ফেলা চরের মাঝখানে হারায় যাব।
না না না, ওটা আমাদের অভ্যস্ত। হুম হুম। না না, আমি তো স্লো করে দিয়েছি আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, তাহলে আজকে আপনি এইখানে দেখেন, এর পরবর্তীতে যেদিন আসেন আমি সাথে।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম বাবুল হাসান।
আচ্ছা বাবুল ভাই, আমার ইউটিউব চ্যানেল আছে একটা, নাম হচ্ছে লুৎফর আসিফ।
লুৎফর আসিফ, আচ্ছা
হ্যাঁ, আপনার যদি কখনো সময় হয় আপনি একটু ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটা দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, লুৎফর আসিফ।
জি, লুৎফর আসিফ।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক।
বাবুল ভাই, ওকে, আল্লাহ হাফেজ। বন্ধুরা, যমুনার দুর্গম চরে এসেছি, চুল এলোমেলো, পায়ে বালু মেখে আছে, আর মোটরসাইকেল নিয়ে এসে চরের মাঝে আমার যে কষ্ট হলো, আর আজকে আমার মনে হচ্ছে যেন আমি মোটরসাইকেল চালানো শিখিনি। উনি যেভাবে মোটরসাইকেল চালিয়ে আসলেন এখান দিয়ে, মনে হলো উনি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একজন বাইকার, আমার কাছে এমন মনে হলো। মোটরসাইকেল আমাদের চালানো অভ্যাস আছে ঢাকা শহরে বিভিন্ন চিপা গলি জ্যাম যানজটের মধ্য দিয়ে, কিন্তু এই রকম একটি ট্রেকিং করা এটা আসলেই অভিজ্ঞতার। প্রতিনিয়তই যখন ঘুরছি ফিরছি তখন উপলব্ধি করছি আসলে জীবনের শিক্ষার কোনো শেষ নেই, আর কোনো অভিজ্ঞতা নিয়ে আসলে গর্বর কিছু নেই। প্রত্যেকটা অভিজ্ঞতাই কিন্তু নতুন অভিজ্ঞতার কাছে হার মানে, হেরে যায়।